আমাকে মিস করছো? কতটুকু মিস করছো? কতটুক? আস্তে আস্তে হাইটো, পড়ে যাবে না। আচ্ছা, এ বাড়ি কেউ আছে? nagifa দেখা যায় ওই দিকে। আসো আম্মু, আস্তে আস্তে আসো, পানি এদিকে। ধরো ধরো, হাত ব্যথাই গেছে।
ছাড়ো ছাড়ো, আমি তো চিন্তা করতেছিলাম কি ব্যাপার এত দেরি হলো কে।
বাবা আসো, পড়ে না ও
এই
পড়ে গেছিল, জুতা পড়ে গেছে নাকি?
আর একটু লেগে পড়ল না, পা দিব কাদা বসছে। আস্তে আস্তে আসো আম্মু, আস্তে আসো।
কেমন লাগতেছে আমাদের বাড়ি?
ভালো ভালো।
হ্যাঁ, আমি একদম পুরা টায়ার্ড, রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল। আমি এখন গোসল করবো, খাবো, তারপর রেস্ট।
আসো,
এখন কোনো কথা বলতে পারতাছি না।
অনেক টায়ার্ড।
মামুনি আসো আসো। ও মামা, কি হলো কি হলো?
মামা দেখো,
আমার কোলের না এসে তুমি ওই বাস চলে গেল কেন?
মামা দেখো,
তোমার মজা, তোমার মজা হারাই গেছে।
মামা দেখো,
এর মধ্যে তো নাই।
এই নাও, এই নাও, এই দেখো।
ওই যে বাবার কাছে তোমার।
আর তোমার খালামণি বড়ই হারাই ফেলছে। কত সুন্দর সুন্দর পাকা বড়ই কিনছি, বাসের মধ্যে থুই দিছে, ওর ভিতরে ওই যে ব্যাগটা উপরে ছিল, ব্যাগটার ভিতর থুই দেওয়া হয়েছে।
হ্যাঁ,
পরে আসার সময় আর দেখে নাই।
মানে ব্যাগের মধ্যে তো বড় কেউ নিয়ে গেছে গা,
না, ব্যাগের বোধহয় আছে ঝেঁকিতে, বাসের ঝেঁকিতে ব্যাগের মধ্যে বেরিয়ে সাইড হয়েছে, আমি ব্যাগটা ধরে নিয়ে চলে এসেছি।
মানে খোঁজ নেই। তাই বড় এর ব্যাগ তো একটু ভারী হয়, বোঝা যায় না।
বড় একটা প্যাকেটে ছিল, ওর মধ্যে থোয়াই ছিল ওই ব্যাগটার মধ্যে, এই ব্যাগটার মধ্যে থুয়ে ওপরে বাসের যে ই আছে, জিনিসপাতি রাখার জন্য একটা ই আছে না, জায়গা আছে।
হ্যাঁ আচ্ছা থাক, রিজিকে ছিল না আমাদের।
কি দাও।
হ্যাঁ, এখন আমি গোসল করবো, চলো।
চলো চলো ঘরে চলো,
চলো চলো চলো।
আসো ঘরে আসো, চলো।
বাবা তোমার দেরি হচ্ছিল
হ্যাঁ বাবা, আজকে অনেক দেরি হয়েছে, অনেক জ্যাম ছিল রাস্তায়।
অনেক। আমি ভাত খাইছি, ফুল একটু রাইখে দিস.
তুমি ভাত খেয়েছ? তা হ্যাঁ, একটু রেখে দিয়েছে, গুড।
আমি যাও এদিকটা খাবো।
এর একটার কথা বলছিলা?
হ্যাঁ ভালো হয় নাই?
হ্যাঁ ভালোই তো হয়েছে। আমি তো মনে করছি হয়তো জং টং পড়ে গেছে।
না বেশি পুরাতন হয় না,
ই করতে হবে, হুইলের পাউডার দিয়ে ভালো করে ধুইতে হবে, ময়লা এই যে চড়াট পড়ে গেছে, এগুলা হুইলের পানি দিলে আরো চকচকে হয়ে যাবে না।
এই জন্য বাইরে রাখছি, ভিতরে ঢুকাইনি। আচ্ছা তুমি ওরে আনছো কে? এক বিপদ রাইখেছো আর এক বিপদ নিয়ে এসো।
তোমার মায়ে পাঠাইছে, কি বলছে জানো?
কি বলছো?
আমার রোজার মাসে আমার মেয়েটার কষ্ট হবে, আর ও ছুটিও আছে, তো এই জন্য বললো যে যাক ও যাক, তুমি তারাবি মারাবি পড়তে যাবে না, আমার মেয়েটা ভয়ময় পাবে না, আর তাছাড়া রান্না বাড়াও দুজন মিলে করবে না, বুঝছো? ওরে ওরে আনছে কিন্তু রান্না বাড়া করার জন্য। হ্যাঁ
রাঁধতে পারে? রাঁধতে পারস তুই?
কি কি রাঁধতে পারো?
মোটামুটি সব পারি আলহামদুলিল্লাহ।
আমার মামুনটা কি খাচ্ছে?
মাছ খাইতেছে।
গুড, একটু খাইলেই তো ভাল লাগে।
ও কখন তো বসে আছে, কি ব্যাপার আম্মু আমার বাবা আসছে না কেন, আমাকে নিল না।
তাই আম্মু আমাকে মিস করছো? কতটুকু মিস করছো? কতটুক? তো অল্প। আমি তো মনে হচ্ছে আরো বেশি মিস করছো আমারে।
আমি বেশি বলছি।
তুমি বেশিই বলছো, দশটা মিস করছো।
হুম হুম এক দুই চার পাঁচ।
এক দুই চার পাঁচ।
না এদের কি অবস্থা? ভালোই আছে না? পড়তে পড়তে পড়ছিলা? এক হিসাবে আমার ভালোই হয়েছে, আমার মেয়েটাকে পড়ানোর লোক আইছে। সান্ত্বনা, আমার মেয়েটাকে পড়ানোর দায়িত্ব তোমার। আমাদের কাছে আমাদের কাছে পড়তে চাই না, তুমি সুন্দর করে সকাল বিকাল সন্ধ্যাক্ষণ নিয়ে পড়তে বসবা।
ওরেই তোমার মেয়ে পড়াইব,
ও চার বছর পার হয়ে গেছে, এখনো কিছুই পারে না।
পড়তেই বসে না।
গাছগুলো তো পানি দিছিলা?
হ্যাঁ
টমেটো কি পাকছে একটাও?
না মুরগিগুলো ছাড়তো, ডিম পাট ডিম পাড়তে উঠছিল।
মুরগিগুলো এখনো ছাড়োনি?
বলতে
ওই গাছগুলো পানি দিছিলা?
হ্যাঁ দেখছো গাছ কেমন তাজা।
গাছগুলো লাগাই ফেলতে হবে।
আর এটা মরে দিয়েছে ময়ূরটা।
আর এটা মরে গেছে মরকটা।
ওই যে মোরগটা মরে গেছিল না,
ওই সাইডে ঘাস কাটছে কারা?
ওই সেদিন একজন ঘাস কেটে নিয়ে গেছে।
হ্যাঁ ঘাস কাটিয়ে ওইটা পরিষ্কার করে দিতে বলবা, ওই যে সুন্দর দেখা যাইতেছে এখন।
হুম
এই গোলাপ ফুল গাছটা কি হইলো?
nagifa ভাঙ্গা লাইছে।
ভাঙা লাইছে মানে?
তুমি যেদিন রেখে গেল না কান্না করতেছিল, পরে আইসার আগে ভেঙে গেছে।
যা গাছটা শেষ।
আর একটা জিনিস দেখছো?
কে
এই দেখো কলি আসছে, ডালিয়া ফুল গেছে, তিনটা কলি আসতেছে,
এগুলো তো বান দিয়ে দিতে হবে ইমিডিয়েটলি। এই যে কত বড় হয়ে গেছে,
বড় হয়ে গেছে। কোনটি দিয়া
মাশাল্লাহ মাশাল্লাহ, গাছগুলো অনেক বড় হয়ে যেতেছে, এখন বান দিয়ে দিতে হবে।
আমার লাউ গাছটাই আর হইলো না, সব হইলো।
পরে কি ওই গাছগুলো বাইসে আছে যেটা লাগাইছিলা?
হ্যাঁ
হ্যাঁ, এটা হয়ে গেছে।
করলা গাছ হয়ে গেছে, কঞ্চি দিয়া উঠাই দিতে তখন
আর সবগুলাই বান দিয়ে দেবো। বাঁশ লাগবে না, প্রায় আটটা দশটা বাঁশ লাগবে না। খুঁটি পোতা হয়ে গেছে, খালি এখন খালি এই করে দিতে হবে।
বাঁশ দিয়া বান দিয়ে দিতে।
হ্যাঁ, খালি ওই খাপে খাপে পরাই দিলে বান হয়ে যাবে। গুলি করতেছ আমারে? ওটা কোন পাইলা?
আর
<laughs>
My dog.
মরে যাও বলতেছে।
ও
My
ও।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। খুব টায়ার্ড লাগতেছে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের সব village life ভিডিওগুলো দেখতে পারেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।